বাহ বাহ বাহ, নোংরামির দুনিয়া বন্ধুরা, নোংরামির রাজ্য চলছে। যিনি বাসের ভিডিওটা পাবলিক করেছিলেন বন্ধুরা, উনাকে ফকলা রীতিমতো ব্ল্যাকমেল করছে, ভয়ঙ্কর হারে থ্রেট দেওয়া হচ্ছে উনার সন্তানকে নিয়ে। এবার আমি এই কথাগুলো কেন বলছি বা কি থ্রেট দেওয়া হচ্ছে, চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারবে বন্ধুরা, সবটা তোমাদেরকে বলবো। আরেকটা কথা বলি বন্ধুরা, এই যে গামলা আজকের ভিডিওটা পাবলিক করেছে, সেই ভিডিওটা গামলা দুবার আপলোড করেছে বন্ধুরা। মানে একবার পাবলিক করে ভিডিওটাকে প্রাইভেট করে আবার এডিট করেছে, আবার ভিডিওটাকে পাবলিক করেছে। কেন বন্ধুরা? চলো তোমাদের কাছে প্রমাণ সহ সবটা দেখাবো যে গামলা কি করেছে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের যে কথাগুলো বললাম সবটা তোমাদের কাছে ক্লিয়ার করব প্রমাণ সহ। ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দেবে বন্ধুরা। প্রথমত বলি যে দেখো, এই ফকলা মানে কতটা নোংরা, কতটা ধান্দাবাজ ছেলে হলে এই ছেলেটা সব জায়গায় নিজের মাতলামি করে বন্ধুরা। যেমনি রেকর্ডিংয়ে তোমরা শুনেছিলে যে ওর ভয়ঙ্কর মানে কথাবার্তা, কতটা নোংরা থেকে নোংরাতর কথাবার্তা বলতে পারে এই ফকলা। মানে ওর বাপ মা সত্যি বলিহারি, কিভাবে বাচ্চাকে মানুষ করেছে যে ওই ছেলে এতটা মুখের ভাষা নোংরা, ওটাও আবার একটা অপরিচিত মহিলাকে, মহিলা মানেই মায়ের রূপ, তাই না? কিভাবে নোংরাভাবে ওই মহিলার সাথে কথা বলেছিল, কত জঘন্য, ওর বাবার সাথে সবার সাথে জড়িয়ে জড়িয়ে নোংরাভাবে কথা বলেছিল। তাহলে ভাবতে পারছো বন্ধুরা, এই ছেলে যে যে ভিডিওটা, বাসের ভিডিওটা আমরা দেখেছি, সেখানে ফকলাকে দেখে বিশ্বাস করো রীতিমতন আমার বমি আসছিল যে এই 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 লম্পট গাওয়ারটার জন্য গামলা এত বড় পদক্ষেপ নিয়েছে, ওই সুন্দর বাচ্চাটাকে, সুন্দর সংসারকে ছেড়ে এসে ওই ফকলার জন্য আজকে এত দুর্নাম বদনাম নিজে কুড়াচ্ছে, তাই না? যাই হোক, যার যেটা পছন্দ বলে না, শুয়োরে চিনে কচু, ওই গামলা চিনেছে কচু, ঠিক আছে? তো এবার বলি বন্ধুরা, এই যে ফকলা, ঠিক আছে, এই ফকলা কতটা নোংরা দেখো, সব জায়গায় নিজের মাতলামি চালায়। এই যে দেখো, যেই বাসের ভিডিওটা যিনি বা যে আমাদের কাছে পাবলিক করেছে, আমাদের বলতে আমাদের কাছে না সরাসরি, উনি জাস্ট নর্মালভাবে ওই ভিডিওটা ক্যাপচার করেছেন, জাস্ট মজা মজা, ঠিক আছে? আমরা কোথাও গেলে কি করি, মজায় মজায় ভিডিও একটা, মানে কোনো জিনিস ভালো জিনিস যেটা আমাদের চোখে লাগে বা যেই জিনিসটা আমাদের বেশ ভালো লাগে সেই জিনিসটা আমরা কি করি, মানে মোবাইলে ক্যাপচার করি, তাই তো? এবার ভিডিওটা আমি কি করব, কোথায় ছাড়বো, সেটা নিজস্ব আমার, নিশ্চয়ই আমার নিজের ব্যাপার, তাই না, নিজস্ব ব্যাপার। এবার বন্ধুরা তোমাদেরকে কথা বলি, গামলার ফকলা যখন তারা একটা বাসে গেছে, মানে তাদের প্রাইভেট কার ছিল না, বা তাদের প্রাইভেট সেটা পাবলিক মানে পাবলিক প্লেস ছিল, তাদের কোনো প্রাইভেট প্লেস ছিল না, তাই তো? তো পাবলিক প্লেসে যখন কিছু হয়, ঠিক আছে, সবার মাঝখানে যদি কোনো ঘটনা ঘটে বা কোনো কিছু হয়, তখন যেই ব্যাপারটা ঘটে সেটা কিন্তু পুরো পাবলিকের, মানে সেটাকে কেউ ক্যাপচার করতে পারে, কেউ সেটাকে যে যেভাবে দিতে পারে সেটা তার নিজস্ব ব্যাপার। তুমি যেহেতু পাবলিকে সেই ঘটনাটাকে ঘটাচ্ছ, সেইভাবে কিন্তু আমি বলবো যে যিনি এই ভিডিওটা করেছিলেন উনি কিন্তু কোনো রকমের ভুল বা অন্যায় করেননি, কারণ উনি জাস্ট নর্মালভাবে একটা পাবলিকে ঘটা ঘটনাকে বা কিছু মুহূর্ত উনি ক্যাপচার করেছিলেন, যেখানে উনিও ওই ঘটনাতে মিক্স ছিলেন। তাহলে বলতে হয় বন্ধুরা, গামলা যে ভিডিওটা করছিল, গামলা যে ব্লগ শেয়ার করেছে, শুধু কি গামলা নিজের থতনাটাই দেখিয়েছে বা ওই ওই নিজের মায়ের নিজের বৌদির কি মুখ দেখিয়েছে, না আরও ওখানে যারা বাকি ছিল তাদেরও কখনো কখনো ক্যাপচার হয়েছে, তাদেরকেও আমরা দেখেছি, তাই তো? তো এই যে গামলা ভিডিওটা করেছে, গামলার ক্ষেত্রে কেন এই নিয়মটা হলো না যে গামলা সে ভিডিও করতে পারবে না, এখানকার কোনো ভিডিও সে ব্লগ শেয়ার করতে পারবে না? কেন গামলার ক্ষেত্রে এই নিয়মটা কেন হলো না? কেন গামলা সেখানকার ভিডিও ক্যাপচার করে করে সে সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারলো, সেখান থেকে ইনকাম করতে পারলো? তাহলে এই মানুষটি যখন পাবলিক প্লেসে ভিডিও আপলোড করেছে, তাহলে রীতিমতো উনাকে কেন ব্ল্যাকমেল করা হচ্ছে, কেন ভয়ঙ্কর হারে উনাকে থ্রেট দেওয়া হচ্ছে? কেন বন্ধুরা, কেন? মানে সবার জন্য কি আলাদা আলাদা নিয়ম? হ্যাঁ, গামলা কি ওখানে স্পেশাল কেউ গেস্ট নাকি? সত্যি মানে নোংরামির রাজ্য, নোংরামির দুনিয়া বন্ধুরা। আর এই যে গামলার কি থ্রেট দিচ্ছে সেটাও তোমাদেরকে বলছি, দাঁড়াও। এই যে গামলার ঠাকুমা, উনাকেও বলিহারি, উনি এই বৃদ্ধ বয়সে আজ আছেন কাল নেই, ঠিক আছে? উনি যে এই বয়সে এসে গামলার যে নোংরামি সাপোর্ট করছে বা গামলাকে নোংরামি চোখের সামনে দেখেও উনি না দেখার ভান করছেন, ক্যামেরার সামনে এসে গামলার কথায় হা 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 মেলাচ্ছে, সত্যি লজ্জা লাগে না? এই ফ্যামিলির লজ্জা, মানে কি বলবো, লজ্জা, ঘৃণা, ভয় তিন থাকতে নয়, এই তিনটাই কিন্তু ওদের পুরো পরিবারের নেই বন্ধুরা। হ্যাঁ, পুরো পরিবারের নেই, যার জন্য তো গামলা বেলাল্লাপনাগুলো করতে পারছে, যার জন্য গামলার মানে ওই যে দালাল ঢেমনি, ঠিক আছে, ওই বলছে কিন্তু যে এটা নিন্দনীয় কাজ, ঠিক আছে, এটা কিন্তু প্রশংসা করার মতো কাজ না। এটা দালাল ঢেমনি কিন্তু স্বীকার করছে, কারণ দালাল ঢেমনি বুঝে গেছে যদি এটা আমি স্বীকার না করি তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে বন্ধুরা। যদি এটা স্বীকার না করি হুম তাহলে পাবলিক কিন্তু ওকে সজায় কমেন্ট বক্সে জুতাবে, ঠিক আছে? যার জন্য ওই চালাকের মানে নিজের মানে পাবলিকের সামনে ইমেজটাকে যাতে ঠিক রাখতে পারে, যার জন্য সে এক ঝাটকায় স্বীকার করে নিয়েছে যে না, এটা সত্যি যে ফকলা ওর সাথে গেছে, এটা আমার সন্দেহ হয়েছিল প্রথম প্রথম, আর ভিডিও ক্লিপিংটা একদম সত্য। কিন্তু কিছু কিছু আছে দালাল, যে দালালগুলো বিশ্বাস করছে না বন্ধুরা। এবার তোমাদেরকে বলি কি থ্রেট দিচ্ছে এই যে গামলা আর ফকলা, ঠিক আছে, যখন তারা জানতে পেরেছে বন্ধুরা যে ভিডিওটা কেউ ক্যাপচার করে নিয়েছে আর ভিডিওটা সে রীতিমতো তার চ্যানেলে পোস্টও করে দিয়েছে, সেখান থেকে controversy ক্রিয়েটাররা, মানে controversy ক্রিয়েটারের যে শুকুরের মতো চারিদিকে দৃষ্টি, মানে একদম কি বলবো, একদম লক্ষ্য করে থাকে চারিদিকে, ঠিক আছে, একদম তীক্ষ্ণ নজরে, ঠিক আছে, যে কোন দিক থেকে আমরা কিছু পাই, কারণ আমাদের তো এটাই কাজ, তাই না, যে আমরা কোন দিক থেকে প্রমাণ পাবো আর সেই প্রমাণটা তোমাদের কাছে হাজির করতে পারবো, তাই না? তো সেইভাবে controversy ক্রিয়েটারের চোখে পড়ে গেছে আর তোমাদের কাছে ফটাং করে সেই প্রমাণ চলে এসেছে বন্ধুরা, যার জন্য এতটা হইচই। এবার কি মনে হয় তোমাদের গামলার ওই প্রেমিক ফকলা লম্পট গাওয়ার, কিরে ফকলা, তো এই ফকলা কি চুপচাপ থাকতে পারে বন্ধুরা? এই ফকলা রীতিমতো ওই মানুষটাকে ধমকে চমকে যাচ্ছে বন্ধুরা, রীতিমতো তাকে বলে যাচ্ছে আপনি যদি এই ভিডিওটা সাথে সাথে মানে পাবলিক থেকে প্রাইভেট না করেছেন তাহলে কিন্তু আপনার সাথে একটা বড়সড় অঘটন আমি ঘটাতে বাধ্য হব। কারণ দেখো এই যে ট্রিপটা, এই ট্রিপটা কে করেছিল ম্যানেজ বন্ধুরা? তোমরা সবাই জানো যে ওই হানাই কাকা, মানে গামলার ওই কাকা, ঠিক আছে, নামটা আমি জানি কিন্তু বললাম না। গামলার ওই কাকা আর আরও কয়েকজন হবে মনে হয় যারা এই ট্রিপটাকে পুরো ম্যানেজ করেছে, ঠিক আছে। তো তারা যেহেতু ম্যানেজমেন্টে রয়েছে, তো তারা জানে যে কোন মানে কোন কোনটা মানুষ কোন জায়গা থেকে এসেছে, তার ফোন নাম্বার, তার অ্যাড্রেস পুরো কিন্তু তাদের কাছে আছে, ঠিক আছে। সেই দরুন গামলা যখনই জানতে পেরেছে যে এই ভিডিওটা পাবলিক হয়েছে, তো সাথে সাথে গামলা কিন্তু কাকাকে বলেছে, হুম কাকা সাথে সাথে সেই লিস্ট বের করে খুঁজতে শুরু করেছে যে কোন মানুষ কথাকার কথা কথাকার মানুষ এই ভিডিওটা করেছে। সবার সাথে ফোনে যোগাযোগ করেছে, আর সেইভাবে ফোনে যোগাযোগ করে করে আর তাদের যে এফবি পেজ সেই নামেও হয়তো তারা সার্চ করতে লেগে গেছে, ঠিক আছে, মানে ফেসবুকে, তো সেখানে পেয়েও গেছে, কারণ তার কাকা যে আছে তো পেয়ে গেছে। এবার সেই হিসাবে ওই মানুষের সাথে যোগাযোগ করে, যেহেতু তাদের কাছে পুরো অ্যাড্রেস বা ফোন নাম্বার রয়েছে, তো তারা সেই মাধ্যমে তার সাথে কথা বলে রীতিমতো কাকাকে সাথে করে নিয়েও, কাকাকে সাথে করে নিয়েছে, ঠিক আছে, সাথে করে নিয়ে, যেহেতু কাকা এদের পুরো লাভ স্টোরি জানে তো, কারণ গামলা আর ফকলা কাকা কাকি এরা সবাই তো একজোট বন্ধুরা, শুধু কাকা কাকি না, এদের ফুল ফ্যামিলি, ঠিক আছে। তো যাই হোক, কাকা সাথে করে নিয়ে বলছে আপনি সাথে সাথে ভিডিওটাকে পাবলিক থেকে প্রাইভেট করুন, তাতে আপনার ভালো হবে। যদি এটা না করে থাকেন তো আপনার পরিবারের সাথে কোনো অঘটন ঘটাতে আমি বাধ্য হব, কারণ এটা একটা বিশাল ভাইটাল ব্যাপার। আর গামলার সম্পর্কেও বলেছে যে এরা যেহেতু ভিডিও করে এদেরকে নিয়ে একটা ব্যাপার হয়ে গেছে, আপনি ভিডিওটা ইমিডিয়েট প্রাইভেট থেকে এই পাবলিক থেকে প্রাইভেট করুন, ইমিডিয়েট ভিডিওটাকে ডিলিট করুন। বুঝতে পারলে বন্ধুরা, মানে এরা কতটা মানে যাক এই ভাষা বললাম না আমি, এরা কতটা নোংরা থেকে নোংরাতর ফ্যামিলি হলে এই ধরনের একটা মানুষকে রীতিমতো শাসাতে পারে, তাকে ব্ল্যাকমেল করতে পারে, তাকে এই ধরনের ভয়ঙ্কর থ্রেট দিতে পারে বন্ধুরা। ছি, লজ্জা লাগা উচিত, ছি। এদেরকে যারা ভিউ দিচ্ছ না তাদেরকে বলছি প্লিজ, মানে বলে না অপাত্রে দান করো না, যেখানে দান করছো সেখানে না সব দান একটা নোংরা একটা, আমি সত্যি বিশ্বাস করো আমার এত জঘন্য ভাষা বলতে ইচ্ছা করছে না, কিন্তু বলতে পারছি না, কারণ ওই যে শিক্ষা, শিক্ষাটা আমাকে আটকে দিচ্ছে। এই নোংরার পুরো অল ফ্যামিলি, ছেচরি ফ্যামিলি, ঠিক আছে, এই ফ্যামিলিকে কেউ টাকা দান করো না, ভিউর মাধ্যমে তো টাকা হয়, একে দান করো না বন্ধুরা। কারণ এই এই যদি ভিউটা তোমাদের কাছে সময় থাকলে না, sandip এর ভিডিওটা বারবার করে চালিয়ে দেখো, যাতে ওই বাচ্চাটা কৃষাণুর ভবিষ্যৎ ওই sandip এর হুম হাতে আছে বন্ধুরা। sandip যদি ইনকাম করে না, ওই বাচ্চাটার পিছনে ঢালবে, বাচ্চাটার ভবিষ্যৎটা সুন্দর করে গড়বে বন্ধুরা। সুতরাং sandip এর পাশে থেকো সবাই। ওই ছেলেটাকে রীতিমতো গামলা ফাঁসাচ্ছে বন্ধুরা, রীতিমতো গামলা নোংরামি করবে, নচ্ছল্লাপনা করবে, অথচ এই গামলা sandip কে আবার আইনের কাঠগড়ায় দাঁড় করাবে যে আমাকে পাঁচ বছর নির্যাতিতা করেছে। আরেকটা কথা বলি, দালাল ঢেমনির কাছে একটা কথা শুনলাম বন্ধুরা, যে দালাল ঢেমনি বলছে যে গামলা, হ্যাঁ মানে গামলাকে যে বলা হচ্ছে যে গামলা হানিমুনে গেছে হানিমুনে গেছে, তো দালাল ঢেমনি বলছে তার পরিপ্রেক্ষিতে যে গামলা যদি হানিমুনে যায় সে তো থাকছেই না রুমে, তাহলে হানিমুনটা করছে কখন? কারণ সে তো মাত্র একটা দিনের জন্য, একটা রাতের জন্য নাকি ঘরে থেকেছিল, মানে রুমে থেকেছিল, তারপরে নাকি বাকিটা সে ঘুরে বেরিয়েছে। তো দালাল ঢেমনি তোকে বলি শুন, গামলা যখন প্রথম স্টে করেছিল সেখানে কিন্তু রাতটা ছিল, তারপরে ভোরবেলা বেরিয়েছিল, তারপরে দ্বিতীয় দিন যেখানে দেখেছিল যে আমরা চারজন একই বেডে থাকবো, ঠিক আছে। আর প্রথম দিন বলেছিল কি যে আমি আর আমার ঠাম্মি একই বেডে, সেখানে তো ছিলই না গামলা, অন্য রুমে ওই ফকলার সাথে মানে রাতটা কাটিয়েছে। আর সম্পর্ক করতে কতক্ষণ লাগে রে হ্যাঁ দালাল ঢেমনি? যারা যাদের উত্তেজিত বেশি ওরা কিন্তু আগান মানে আনাচে কানাচে বাগানে সব জায়গায় কিন্তু নিজের কাজ সেরে নেয়। গামলার যদি অত ধৈর্য থাকতো না, অত যদি ভদ্র বা হানিমুন যে একটা আনন্দময় বা মানুষের জীবনে একটা স্পেশাল ডে, সেই ডেটা যদি গামলার কাছে সত্যিকারই ইম্পর্টেন্স থাকতো। আর আমি মনে করি একটা মানুষের জীবনে না একবার ফুলশয্যা হয়, সেটা বলে পবিত্র, ঠিক আছে। কিন্তু গামলার জীবনে যখন একটা ফুলশয্যা হয়ে গেছে sandip এর সাথে, আবার দ্বিতীয়বার যখন ফুলশয্যা হতে চলেছে, সেটা আবার কিসের, সেটা আবার কিসের ইন্টারেস্ট? হ্যাঁ, গামলার তো কষ্ট হওয়া উচিত যে আমি আবার দ্বিতীয় একটা ছেলেকে ধরলাম, যেখানে সেই ছেলেটা এতটা নোংরা, একটা মেয়েকে নিয়েও সে স্থির থাকতে পারেনি, এতটি মেয়ের সাথে সে সম্পর্ক করেছে, সেই ছেলেটা আদৌ ভালো হবে না খারাপ হবে এটা নিয়ে তো গামলার চিন্তা থাকা দরকার। কিন্তু না, দেখো বন্ধুরা, গামলা কি করেছে যে এই যে ডিভোর্সের, এখনো ডিভোর্স হয়নি, এখনো sandip এর সে লিগালি ওয়াইফ, অথচ তার দেখো এতটা অধৈর্য যে সে নিজে থাকতে পারছে না। গামলা বা ফকলা দুজনে মিলে কি করেছে, ট্রিপ চলে গেছে, মানে ফুল ফ্যামিলির সাথে তারাও ট্রিপে, ঠিক আছে। তো এখানে বলছে দালাল ঢেমনি যে ওরা তো এক জায়গায় থাকেই নি, তো কি করে ওরা সম্পর্ক করলো? ওই যে বললাম দালাল ঢেমনি, যাদের নোংরা ব্যবহার না তারা কিন্তু সময় দেখে না, তারা জাস্ট সুযোগ দেখে, ঠিক আছে। সুযোগ পেলে যেখানে সেখানে কাজ সেরে নেই, সেটাই হলো গিয়ে এই গামলা। মানে ওই যে প্রথম রাত্রে যেখানে থেকেছিল ওই যে ঠাম্মি আর আমি, তো সেই রাত্রেও কিন্তু গামলা অন্য ঘরে ফকলার সাথে কাজ সেরেছে। আর তারপরে যে রাত্রে দেখালো যে আমরা একটা বেডে চারজন বেশ ভালো করে ঘুমাতে পারবো, হুম, সেখানেও কিন্তু গামলা ফকলার সাথে অন্য রুমে ছিল, সেই দিনও কিন্তু কাজ সেরেছে। আর বাকি থাকলো অন্য দিন, তো গামলা কিন্তু বেনারসে দুদিন স্টে করেছিল, ঠিক আছে। দালাল ঢেমনি শুন, আর গামলা মাত্র ছ দিনের জন্য কিন্তু গেছিল। তারপরেও বলি যে এই যে গামলা যেই ব্লগগুলো শেয়ার করছে সে কিন্তু পুরোটা শেয়ার করছে না, একদিন দেখ গিয়ে দেখ ব্লগটা কিন্তু রাত্রেবেলায় শেষ করে দিয়েছে, মানে বাসেই শেষ করে দিয়েছে, তারপরে অন্য জায়গায় কাটিয়েছে কিন্তু। হুম, তো বললাম না গামলা জানে যে আমাকে কোথায় তার সাথে সম্পর্ক করতে হবে, জাস্ট শুধুমাত্র সুযোগ, হ্যাঁ। না হলে ভাব ওর মধ্যে যদি অতটাই ভদ্র বা অতটাই বুদ্ধি বুদ্ধিমতী থাকতো না, তাহলে মেয়েটা কখনোই হ্যাঁ এই হাত মানে কি sandip বলেছিল না বকার হদ্দ, ওই বকার হদ্দের মতো কাজ করতো না যে এই ছেলেটাকে নিয়ে ট্রিপ ঘুরতে বেরিয়েছে, যেখানে সে ভালো করে জানে যে কেউ না কেউ এই ভিডিওটা হয়তো লিক করতে পারে, হয়তো আমি ফেসে যেতে পারি, কারণ বলে না অতি চালাকের গলায় দড়ি, সেই অবস্থা হয়েছে এই গামলার। বুঝতে পারলি দালাল ঢেমনি, তুই যে অন্ধের মতো ওই গামলাকে সাপোর্ট করছিস না, সেটা কিন্তু আমরা সবাই আচ্ছা করে বুঝতে পারছি। জাস্ট তুই হ্যাঁ যেটাতে মানে একদম কোনো পার পাচ্ছিস না সেটাই তুই স্বীকার করছিস, কিন্তু যেটা তুই ভাবছিস না এটা তো একটু সূচের মতো আমি বেরিয়ে যেতে পারবো, সেটাতে কিন্তু বের হতে বিন্দুমাত্র সময় নিচ্ছিস না তুই, তাই না? হুম। তো এবার বলি বন্ধুরা, এই যে গামলা আজকের video point to be noted বন্ধুরা, আজকের ভিডিওটা গামলা কিন্তু একবার আপলোড করেছিল, ঠিক আছে? তারপর গামলা যখন দেখেছে ওই ভিডিওতে তো ফকলা দেখা গেছে গো, হ্যাঁ ওই ভিডিওতে ফকলাকে দেখা গেছে। তোমাদের সামনে প্রমাণস্বরূপ এখানে আমি একটা স্ক্রিনশট দিচ্ছি, যেখানে গামলার ভিউয়ার্সই এই কমেন্টটা করেছে যে কি ব্যাপার, এই ভিডিওটাতে আমি একবার দেখে হ্যাঁ একবার দেখলাম, আবার এই ভিডিওটা এখন দেখছি। তো সবাই ওখানে রিপ্লাই দিয়েছে যে এই ভিডিওটাতে আগে যে ভিডিওটা আপলোড করা হয়েছিল সেই ভিডিওটাতে ফকলাকে দেখা গেছিলো। তো গামলা সাথে সাথে ভিডিওটাকে প্রাইভেট করে ভিডিওটাকে আবার এডিট করে আবার রি আপলোড করেছে, মানে সেখানে যাতে কোনো মতোই আমরা ওই ফকলাকে দেখতে না পাই। কিন্তু ফকলাকে তো আমরা দেখেই নিয়েছি। আর আরেকটা কথা বলি গামলা, হুম তোর ভালোর জন্য তুই না বেশি চালাকি, মানে ওই লোকটাকে, মানে যেই মানুষটা তোদের ভিডিওটা ভাইরাল করেছে বা তোদের ভিডিও ক্লিপটা বাস থেকে তুলে নিজের চ্যানেলে ছেড়েছিল আর সেখান থেকে আমরা পেয়ে গেছি, তো তুই ওকে যতই শাসা যতই থ্রেট দে, আমাদের যেটা কাজ সেটা আমরা সেরে ফেলেছি, ঠিক আছে? তো আমরা দেখেও নিয়েছি আর ওয়াইটিতে সবাইকে দেখিয়েও ফেলেছি। যারা বুদ্ধিমান, যারা বুঝনদার, তারা কিন্তু ঠিক বুঝে নিবে যে ওই ভিডিওটা একদম সত্যি ভিডিও, আর ওই ভিডিওটাতে যেটা দেখা গেছে সেটা বাস্তব, সেটাতে গামলার সাথে যে ফকলা আছে সেখানেই যেটা দেখানো হচ্ছে সেটাই সত্য। গামলার সাথে ফকলা আলবাট হান্ড্রেড পারসেন্ট গামলার সাথে ফকলা ওই ট্রিপে গেছে বন্ধুরা, বুঝতে পারলে? এটা তোমরা চোখ বন্ধ করে মানে বিশ্বাস করতে পারো যে গামলার সাথে ফকলা ওখানে গেছে। গামলা বুকে হাত দিয়ে বলুক তো সে ঠাকুর দেখতে গেছে, বুকে হাত দিয়ে বলুক তো, ঠাকুরকে ছুঁয়ে বলুক তো যে আমার সাথে আমার ফকলা যায়নি, তাহলে আমরা মানবো। চলো বলো ওকে, কারণ ওই যে মা সন্তানকে মানে লাগায় না, আশা করি সে হয়তো ঠাকুরকে মানে লাগাবে না, তাই না? তবুও বলবো চলো ঠাকুরকে ছুঁয়ে ওকে বলতে বলো তো, দেখি তো ওই সত্যি করে বলতে পারে কি পারে না বন্ধুরা। হুম, অত সহজ না গো। আরেকটা কথা বলি, এই যে গামলার সাথে ফক এ ফকলা ফকলা তারপরে ওই ঠাম্মি নিয়ে গেছে, ঠাম্মি বয়স্ক ঠাম্মি, যে ঠাম্মিকে এত ভালোবাসে গামলা ফকলা ও ফুল ফ্যামিলি, তাহলে ওই ঠাম্মিকে যে বললো অযোধ্যায় যাবো অযোধ্যায় যাবো, সেই ঠাম্মি কেন অযোধ্যায় রাম মন্দির দর্শন করতে গেল না বন্ধুরা? কেন? বয়স্ক তাই? তাহলে কেন ঠাম্মিকে নিয়ে যাওয়া হলো এই ট্রিপে? কেন নিয়ে যাওয়া হলো যেখানে ঠাম্মি বয়স্ক, ঠাম্মি যেতেই পারবে না, ঠাম্মিকে আমরা সাহারা দিতেই পারবো না, তাহলে কেন ঠাম্মিকে নিয়ে যাব? শুধু লোক দেখানোর জন্য? হুম, ও বুঝলাম বুঝলাম, সবটাই কিন্তু লোক দেখানো, বুঝতে পারলে তো? লোক দেখানো যারা করে না তারা কিন্তু বেশিক্ষণ ধরে রাখতে পারে না। ঠিক সেটাই হয়েছে গামলার ক্ষেত্রে, ঠাম্মিকে ধরে আর নিয়ে যেতে পারলো না। সাথে কিন্তু ফকলাও ছিল, ফকলাও বললো আমি আর বেশি বেশি নিতে পারবো না, বেশি দায়িত্ব নিতে পারবো না, বেশি দায়িত্ব নিলে এবার কিন্তু একটা বাড়াবাড়ি হয়ে যাবে। যার জন্য গামলা বললো ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি উত্তেজিত হবে না, আমি কিন্তু ঠাম্মিকে বলে দিচ্ছি তুমি এখানে বসে থাকো। যার জন্য গঙ্গায় যখন আরতি হচ্ছিলো তখনও কিন্তু কেউ ছিল না গামলার পাশে, শুধুমাত্র ফকলা ছিল আর কাকা ছিল। আর এখানে শুধুমাত্র গামলার ঠাম্মি বাসে বসে আছে, বাকি সবাই কিন্তু ঘুরতে বেরিয়েছে। কি দারুণ ফ্যামিলি না বন্ধুরা? হ্যাঁ, bonding family, bonding family, yeah bonding family, এটাকেই মনে হয় বন্ডিং ফ্যামিলি বলে, তাই না? হ্যাঁ, যারা চোখ অন্ধ করে দেখো না তার ভিডিও, শুধুমাত্র কান দিয়ে শোনো গামলা কি কি বলছে, তারাই বলবে যে গামলা যেটা দেখাচ্ছে সেটা একদম সত্য। চোখ দিয়ে ব্রেন দিয়ে ভিডিওগুলো দেখো বন্ধুরা, আর আমাদের কথাগুলো বোঝার চেষ্টা করো, হয়তো সত্যটা তোমাদের সামনে খুব তাড়াতাড়ি ধরা পড়ে যাবে। যারা ধরা মানে যারা বোঝেন তার বললাম না, তারা ঠিক ধরে ফেলেছে, তোমরাও বুঝে যাবে। চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আর একটি অন্য ভিডিওতে। চলো টাটা।